কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি রুটের মেট্রো উদ্বোধন করবেন। ব্লু লাইনের সঙ্গে জুড়ছে ইয়েলো লাইন, অর্থাৎ নোয়াপাড়া থেকে সরাসরি যুক্ত হচ্ছে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর। কলকাতা মেট্রোর মুকুটে জুড়তে চলেছে নয়া পালক। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ২২শে অগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নোয়াপাড়া জয়হিন্দ মেট্রো অর্থাৎ বিমানবন্দর মেট্রো স্টেশনের উদ্বোধন করবেন। আর এই মুহূর্তে আমরা সেই মেট্রো স্টেশনে। প্রধানমন্ত্রী কলকাতায় আসার আগে সর্বত্রই তৎপরতা তুঙ্গে। আমজনতার দাবি, এই তিন মেট্রো রুট চালু হলে রাস্তার যানজট অনেকটাই কমবে।
অনেকটাই সুবিধা হবে আমাদের। যা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের অবস্থা আজকালে আছে, তৈরি হচ্ছে রাস্তা, দিন দিন না করেও ঘন্টার দেড়েক জামে ফাঁসতে হয়। মেট্রো চালু হয়ে গেলে আমরা শর্টকাটে আসতে পারবো, যানজট থাকবে না।
এখন যারা এয়ারপোর্ট থেকে সেক্টর 5 যাবে তাদের সুবিধা হয়ে গেল, নোয়াপাড়া থেকে যারা দমদম থেকে আসছে তাদের একটা ভালো সুবিধা হয়ে গেল যে ফাস্ট আসতে পারবে, যেটা ওদের 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগতো, 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো, মানে 1 ঘন্টার টাইম সেভ হয়ে গেল।
পড়ুয়ারাও বলছে, নিত্যদিনের বাস ট্রামের ঝঞ্ঝাট থেকে খানিকটা মুক্তি পাবে তারা।
তো আমার জন্য খুবই ভালো হবে জিনিসটা। দেখি কখন চালু হয় বা কী হয়, এখন তো শুনছি অনেকদিন সময় লাগবে। মেট্রোতে যাতায়াত করে খুব কমফোর্টেবলি যেতে পারবো এবং খুব ভালোভাবেই মানে জার্নিটা হবে।
তবে নতুন মেট্রো রুটে ভাড়া কত হবে তা জানতে উদ্গ্রীব সাধারণ মানুষ। আসুন তা জেনে নেওয়া যাক। সর্বনিম্ন ভাড়া ৫ টাকা, সর্বোচ্চ ভাড়া ৭০ টাকা। বিমানবন্দর থেকে যশোর রোড পর্যন্ত ভাড়া ৫ টাকা এবং নোয়াপাড়া পর্যন্ত ভাড়া ২০ টাকা। বিমানবন্দর থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ভাড়া ৪০ টাকা। বিমানবন্দর থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন পর্যন্ত ভাড়া ৪৫ টাকা। বিমানবন্দর থেকে হাওড়া স্টেশন পর্যন্ত ভাড়া ৫০ টাকা। জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে হেমন্ত মুখোপাধ্যায় বা রুবি স্টেশন পর্যন্ত ভাড়া ৬৫ টাকা। বিমানবন্দর থেকে সেক্টর ৫ পর্যন্ত ভাড়া ৭০ টাকা। নোয়াপাড়া থেকে বিমানবন্দর মেট্রোর দূরত্ব ৭.০৪ কিলোমিটার। এর মধ্যে ১.৮ কিমি অংশই রয়েছে মাটির নিচে।